সোরাতুন্ নাসর এটা সাতবার পরে হাতের তালুতে ফু দিন আর ফলাফল নিষ্ঠুখ দেখুন আল্লাহফা করম বলে আরামেন আপনাকে সফলতা ও বিজয় দান করবেন সোরা নাসর হৃদয় জা নাসুল্লাহ হি ওয়াল ফত ওর আই না সেদ হুলু না ফি দিন ইল্লা হি আফোজা ফস বেহ বেহাম দি রবিকা ফির ইন হু ক না এই ছোট্ট সূরাটি আমরা সকলেই জানি ঠিকই না পবিত্র কোরানুল কাদিমের ভিতরে অন্যতম একটি সোরা নেবেজি সল্লাল্লাহ হোৱা নে একেবারে শেষ জামানায় এই সুরা নাজিল হয়েছে পাক রব্বুল আলমেন এই সুরার মাধ্যমে জানিয়ে ফাত অবশ্যই আল্লাহর সাহায্য আসবে বিজয় আসবে বড় স্যায় দেখুন না ফিদি নিল্লাহিয়া মানুষ দলে দলে ইসলামের দিকে ইসলামের ছায়া তলে হাজির হয়ে যাবে ইসলাম ধর্ম গ্রহণ করবে খুবই চমৎকার একটি সূরা ফসবিয়া বেহাম দ্রব্যিকা অবস্থা এই আমাদের কি করতে হবে আল্লাহ তালার প্রশংসা করতে হবে বিজয় যদি আনতে চায় সফলতা যদি আনতে চায় বেশি বেশি ইস্তেক ফারের আমল করতে হবে বিহামদি রব্বিকা ওয়াস্তা ওফির ইস্তেক ফার আমল করতে হবে আল্লাহর প্রশংসা করতে হবে এবং তাও বা করতে হবে ইন্না হু কানা তা ওয়াবা এই সুরাটার ভিতরে অনেক বরকতময় একটি সুরা এই সুরা যদি কোনো ব্যক্তি সাতবার পরে হাতের তালুতে ফু দেয় আল্লাহ পাঁক রব্বুর আলম আপনাকে সফলতা দান করবেন সাকসেসফুল ম্যান আপনি হয়ে যাবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলম আপনাকে বিজয় দান করবেন অনেক সময় দুশ্মনরা আপনার উপরে দুশ্মনী করতে চায় বিশেষ করে যে সমস্ত মা বোনেরা আছেন বিবাহ করার পরে শ্বশুর শাশুড়ির কাছে যান অনেক সংসারের ভিতরে এমন সমস্যা হচ্ছে শ্বশুর শাশুড়ির কাছে বৌমা নির্যাতিত হচ্ছে অথবা বৌয়ের মাধ্যমে শ্বশুর শাশুড়ি নির্যাতিত হচ্ছে এরকম সমস্যা আমাদের সমাজে আছে না নাই খবরদার উপরে আমরা জুলুম করবো না নির্যাতন করবো না জুলুম করলে অবশ্যই আল্লাপা আকবুল আলমিন শাস্তির ব্যবস্থা করবেন যদি আপনি এই দুশমন থেকে বাঁচতে চান সুরতন নাসর হাতে ফু দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে দান করবেন করবেন সফলতা আপনার কাছে মাথা করতে বাধ্য হবে। আকরবুল একইনের সাথে শুধু আপনি সুরানাসর পড়লেন না নামাজ না এটা হবে না অবশ্যই পাঁচ পাঁচক নামাজ পড়বেন নামাজ ছাড়া কখনো শান্তি আসবে না নামাজ পড়বেন আল্লাহর কাছে দোয়া করবেন এবং দুশমন থেকে বাঁচার জন্য আরো একটি ছোট্ট আমল আপনি করতে পারেন লহ মা ইন্ড্যান জাডু কাফি ন রহিম ওয়ান উ ধুবি ক্যামিং শুরু রিহিম এই ছোট্ট দোয়াটি ফজল নামাজের পরে সাতবার এবং মাগ্রিবের নামাজের পরে সাতবার এটাও সাতবার করে পড়বেন পড়ে যখন আপনি পড়বেন তখন আপনি যারা আপনার সাথে দুশমণী করছে তাদের কথা আপনি স্মরণ করবেন দেখবেন ইনশাআল্লাহ কয়েক দিনের ভিতরে দুশমন আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে এই জন্য আমরা একিনের সাথে পড়ব ট্রাস্ট করব করবো জালাতালার কোরানের ভিতরে পাওয়ার রয়েছে কোরআনের আমল করলে কোরআনে আমল করলে পাক রব্বুল আলমী আমার জন্য সহজ করে দিবেন দুঃখ আমার কাছে বিজয় লাভ করতে পারবে না আমার কাছে মাথা নত করবে জন্য অবশ্যই একই থাকতে হবে বিশ্বাস থাকতে হবে নামাজ ছাড়া যাবে না এবং অবশ্যই এই দোয়াটি আমরা পড়বো আল্লাহ এটা পড়বো যাতে করে আল্লাপা আকরবুল্লা আলমী দুশমনদের দুঃশ্মী থেকে হিংসুকদের হিংসামি থেকে আমাদেরকে হেফাজত করেন ছোটো ছোট বাচ্চা আছে বাচ্চাদের মাথায় আমরা এটা পরে ফু দিয়ে দিব আল্লাহ কাফি জালুকফি রহিম মানা ও কামিং রহিম তাহলে বাচ্চাদের উপরে কেউ দুশ্মনী করতে পারবে না অনেক সময় সংসার নষ্ট করার জন্য মা বাবার উপরে তাবিজ করে থাকে বাচ্চাদের উপরে কি করে থাকে তাবিজ করে থাকে এগুলো থেকে বাচ্চার জন্য এমনগুলো আমরা করবো পাঁচাত্য নামাজের পরে এমনগুলো করার চেষ্টা করবো আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে